আসসালামু আলাইকুম। আজকে পাঁচই আগস্ট, সেই এক বছর আগের ঘটনা বারবার ঘুরে ফিরে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন, শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে, এমন কথা তার দুদিন আগে কেউ কল্পনা করতে পারেনি। শেখ হাসিনাকে ভোটের মাধ্যমে সরানো যাবে না, আন্দোলনের মাধ্যমেও সরানো যাবে না। ভোট যেহেতু ভোটের মতন হবে না, সুতরাং একমাত্র উপায় হচ্ছে আন্দোলন। সেই আন্দোলন গত পনেরো বছরে অসংখ্য আন্দোলন হয়েছে, কিন্তু সেই আন্দোলনকে কঠিনভাবে দমন করেছে, কঠিনভাবে নিঃশেষ করা হয়েছে। মোট কথা, আন্দোলনের কোনো শক্তি অর্জন যাতে না করতে পারে রাজনৈতিক দলগুলো, তেমনই একটা সভা সমাবেশ করতে গেলে এত বিধিনিষেধ, এত শর্ত, মানে মোট কথা একটা অবরুদ্ধ অবস্থার মধ্যে ছিল গোটা দেশ। সেই অবস্থায় কি নাটকীয় তার ছন্দপতন বা পরিবর্তন, সেটার একটা রিপোর্ট আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। কালবেলা রিপোর্ট করেছে, দেশে শেখ হাসিনার শেষ পঁয়তাল্লিশ মিনিট কেমন ছিল সেটা আবারও উঠে এসেছে। বলা হচ্ছে ওই দিন অর্থাৎ পাঁচই আগস্ট দেশ জুড়ে কারফিউ ছিল। আগের দিন কারফিউ ঘোষণা করা হয়েছিল। আগের রাতে অর্থাৎ নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে সেই কারফিউ কঠোরভাবে পালনের সিদ্ধান্ত হয়। অন্যদিকে ছাত্রদের মধ্যে রব উঠেছিল কারফিউ ভাঙার। পাঁচই আগস্ট সোমবার পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে ওঠে যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হয়ে সামরিক এবং নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের তলব করেন। শুরু হয় বৈঠক। সেখানেই তিনি প্রথম জানালেন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং তার হাতে সময় নেই। তাকে জানানো হলো আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং তার হাতে সময় নেই, কারণ সবই তখন নিয়ন্ত্রণের বাইরে। পরিস্থিতি বিবেচনায় শেখ হাসিনা চেয়েছিলেন নিজে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে। বঙ্গভবনও খবর দেওয়া হয়েছিল যে একটা হেলিকপ্টার আসবে, সেইভাবে প্রস্তুতি ছিল। কিন্তু সময়ের নির্মমতায় তিনি সেই সময়টুকু পাবেন না বলে নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানায়। মানে পরিস্থিতি এমনই যে সেই সময়টুকু পাবে না যে সেখান থেকে হেলিকপ্টারে করে গণভবন থেকে তিনি যে বঙ্গভবনে যাবেন। তার জন্য বরাদ্দ পঁয়তাল্লিশ মিনিট, কারণ আন্দোলনের ঢেউ গণভবন পর্যন্ত পৌঁছাতে এর চেয়ে বেশি সময় লাগবে না, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে সেই মিছিল যে গতিতে আসছিল। শেষমেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে করে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে, এখানে বলা হচ্ছে শেষমেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে করে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে সহোদর বোন শেখ রেহানা সহ ভারতের উদ্দেশ্যে রওনা হন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, চারিদিকে আন্দোলনের প্রবলতায় চারিদিকে আন্দোলনের প্রবলতা মোকাবেলায় পাঁচই আগস্ট দিনের আলো ফোটার কয়েক ঘন্টা পরেই শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকে ডেকেছিলেন। সেই অনুযায়ী সকাল দশটায় তিন বাহিনীর প্রধান, পুলিশ মহাপরিদর্শক সহ বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তারা উপস্থিত হন গণভবনে। সকাল দশটা পর্যন্ত পরিস্থিতি এতটা বোঝা যায়নি, যেটা সকাল এগারোটা এগারোটার পর থেকে একদম মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই বৈঠকে বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দেন আন্দোলনকারীদের মোকাবেলা করতে। তবে তারা শেখ হাসিনাকে অবহিত করেন যে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। এই সময় তিনি কর্মকর্তাদের প্রতি রুষ্ট হন এবং বাস্তব পরিস্থিতি মানতে নারাজ ছিলেন। প্রকৃত পরিস্থিতি উপলব্ধি করতে রোববার রাতেই তৎকালীন সরকারের মন্ত্রী, উপদেষ্টা সহ দায়িত্বশীল কয়েকজন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেন। এমনকি পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দিলেও সেটা সংবিধান সম্মত নয় বলে তিনি তাতে অস্বীকৃতি জানান। বরং পাঁচই আগস্ট সকাল থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়িভাবে পালনের উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন। দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে। উত্তরা এবং বিমানবন্দর এলাকায় কিছুটা প্রতিরোধের মুখে পড়লেও আন্দোলনকারীদের স্রোতের কাছে তা ছিল নস্যি। উত্তরায় সবচেয়ে বড় প্রতিরোধ ছিল, মানে নিরাপত্তা বেষ্টনী, কিন্তু সেই বেষ্টনীটা এগারোটার দিকে ভেঙে পড়ে। বরং কারফিউ ছিটে ফোটা বাস্তবায়ন হয়নি, উল্টো রাজধানীর বিভিন্ন জায়গা থেকে পুলিশের ব্যারিকেড তুলে ফেলা হয়। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনা এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বৈঠক ফলপ্রসূ না হলে বিকল্প পথের চিন্তা করেন কর্মকর্তারা। তখন তৎকালীন প্রধানমন্ত্রী বোন শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনায় বসেন তারা। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। শেখ হাসিনা এরপর বড় বোন শেখ রেহানার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সময় চান। অবশ্য কর্মকর্তারা তাতে সায় দেননি। শেখ রেহানা বারংবার চেষ্টা করলেও বড় বোন শেখ হাসিনা দেশ ত্যাগে অনড় ছিলেন, ত্যাগ করবেন না বলে অনড় ছিল। এক পর্যায়ে বিদেশে অবস্থানরত ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে কথা বলেন শীর্ষ কর্মকর্তাদের একজন। এরপর মা শেখ হাসিনা দেশ ছাড়তে রাজি করেছিলেন বলে গণমাধ্যমে জানানো হয়। কিন্তু তখনও নতুন এক শর্ত দেন শেখ হাসিনা, তিনি ত্যাগ করবেন কিন্তু তার আগে একটা ভিডিও ভাষণ রেকর্ড করার সময় দিতে হবে, যা জাতির উদ্দেশ্যে প্রচার করতে হবে। তৎক্ষণাৎ কর্মকর্তারা জানান, শাহবাগ থেকে জনস্রোত গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেখান থেকে গণভবন আসতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট লাগবে, সুতরাং শেখ হাসিনার হাতে আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট আছে।
জীবন নাশের ঝুঁকি এড়িয়ে দেশ ছাড়ার জন্য এর চেয়ে বেশি সময় পাবেন না তিনি। আরও জানা গেছে, শেখ হাসিনা যাতে নিরাপদে বিমানবন্দরে পৌঁছাতে পারেন সেজন্য ব্যবস্থা থাকলেও তার বহরে হামলা হতে পারে এমন উদ্বেগ ছিল। তাই সড়ক পথের পরিবর্তে একটি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল। এরপর ছোট বোন শেখ রেহানাকে নিয়ে সেই হেলিকপ্টারে চড়ে তেজগাঁয়ের পুরনো বিমানবন্দরে আসেন। তার মানে গণভবন থেকে একটা হেলিকপ্টারে করে আসেন গণভবনে। সেখানে গুরুত্বপূর্ণ কাগজপত্রের কয়েকটি লাগেজ উঠানো হয় বিমানে। এ বিষয়ে গণমাধ্যমকে সজীব ওয়াজেদ জয় বলেন, মা চেয়েছিলেন আমার খালা চলে যাক, আমার মা হেলিকপ্টারে উঠতে চাননি। আমি ফোন করেছিলাম, আমি আমার মাকে রাজি করাচ্ছিলাম, আমার খালাকে বলেছিলাম তাকে চলে যেতে হবে। শেষ পর্যন্ত তারা তা করেন। দ্রুতই খবর ছড়িয়ে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এই খবরে গণভবনে ঢুকে পড়ে বিক্ষুব্ধ জনস্রোত। এরপরের ঘটনা দর্শক আপনারা সবাই জানেন, শেষ পঁয়তাল্লিশ মিনিটের একটা পরিবর্তন পুরো ইতিহাসকে বদলে দেয়, পুরো আন্দোলনের চিত্রকে বদলে দেয়। একটা ইতিহাস জয় করার একটি ঘটনা সামনে চলে আসে যে পনেরো বছর ফ্যাসিস্ট শাসনের একটা অবসান ঘটতে নির্মম তার পরিণতি হয় পতনের। এবং শেখ হাসিনা শুধু বাংলাদেশ ছাড়েননি, একই সঙ্গে একটা ফ্যাসিবাদী শাসনের একটা দীর্ঘ কালো অধ্যায় শেষ পর্যন্ত শেষ হয়ে যায়। শেষ পঁয়তাল্লিশ মিনিটের যে নাটকীয়তা, এটা ইতিহাসের অংশ এখন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।